হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে পালং শাক দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি কিছু পালং শাকের পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে পাতাগুলোকে দেওয়ার পর অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। পালং শাকের পাতাগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকমভাবে পেস্টটা করে নিতে হবে। এবার একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নেব ছোট বাটির এক বাটি ময়দা আর ওই বাটিরই এক বাটি আটা। এখানে আমি আটা ময়দা দুরকম মিশিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। পালং শাকের পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচের তিন ভাগের এক ভাগ করে নিয়েছি, আর গরম মশলা গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিক্সির জার ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর ওই জলটাও মিশিয়ে নেব। জল মিশিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন, তাই এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিতে হবে। মানে এই ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করতে হবে। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এই রকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর তাওয়াটা গরম হলে কিছুটা ব্যাটার দিয়ে তাওয়ার মাঝখানে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এক মিনিটের মতো রেখে দিতে হবে। ওপরটা যখন এরকম শুকনো ভাব চলে আসবে এর ওপরে হালকা করে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভাজতে হবে, তা না হলে পালং শাকের কাঁচা গন্ধটা থেকে যাবে, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব।
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে গেলেও একই রকমভাবে নরম তুলতুলে থাকবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।